1947 সালের 14ই আগস্ট দুটুকরো করে কেটে ভারতকে স্বাধীনতা দিল ব্রিটিশরা। তৈরি হলো দীর্ঘ বর্ডার। কাঁটাতারের ওপারে অন্য দেশ, নাম তার পাকিস্তান। কিন্তু দেশ মানে তো শুধু দেশের ম্যাপ নয়, মানুষও। তাই কিছুটা অবাক, কিছুটা ভীত সন্ত্রস্ত, অনেকটাই বিষণ্ণ মানুষ যারা নিজেদের ভারতভূমির বাসিন্দা বলেই মনে করে, তারা শুরু করলো এক যাত্রা। জন্মভূমি কর্মভূমির মাটি ছেড়ে দেশের মাটির দিকে পথ চলা। ব্যক্তি পরিচয় হারিয়ে তাদের একটাই সমষ্টিগত পরিচয়, তারা উদ্বাস্তু। পাঞ্জাব এবং বাংলার বর্ডার পেরিয়ে বেশ কয়েক লক্ষ উদ্বাস্তু ঢুকলো ভারতে। তাদের দুর্দশা অবর্ণনীয়। পৃথিবী এর আগেই দেখেছে সব হারানো ইহুদি উদ্বাস্তুদের মিছিল। বাংলা দেখেছে নিরন্ন কঙ্কালসার মানুষের সারি। ভাত নয়, শুধু ফ্যানের জন্যে ফ্যানের খোঁজ করতে গিয়ে যারা মরে থাকতো কলকাতার রাস্তায়, অলিতে গলিতে। কিন্তু এই পরিস্থিতি একেবারেই আলাদা। বর্ডার পেরিয়ে চলে আসা মানুষগুলোর আর কোনো জায়গা নেই যে।
এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার। এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার। এসো শিল্পী, এসো বিশ্বকর্মা, এসো স্রষ্টা। এসো শিল্পী, এসো বিশ্বকর্মা, এসো স্রষ্টা। রসরূপ মন্ত্র দ্রষ্টা। ছিন্ন করো, ছিন্ন করো বন্ধনের অন্ধকার। এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার। দিকে দিকে ভেঙেছে যে শৃঙ্খল, দুর্গত দলিতেরা পায় বল। দিকে দিকে ভেঙেছে যে শৃঙ্খল, দুর্গত দলিতেরা পায় বল।
এ শুভ লগনে তাই তোমারে স্মরণ করি।
উপকার, এ শুভ লগনে তাই তোমারে স্মরণ করি রূপকার।
এসো মুক্ত করো হে এই দ্বার, এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার।
নমস্কার, শুরু হচ্ছে আজকের যুব অনুষ্ঠান। তোমাদের সাথে রয়েছি আমি অনুষ্কা। আজ ১৪ই আগস্ট। এই ১৪ই আগস্টের যন্ত্রণা আমাদের সবাইকে, বা বলতে পারো একটা বড় অংশকে বয়ে বেড়াতে হচ্ছে গত ৭৬-৭৭টা বছর ধরে, যাকে বলা হচ্ছে হরর অফ পার্টিশন বা বিভাজনের বিভীষিকা। ২০২১ সাল থেকে এই ১৪ই আগস্টকে মনে করা হয় এবং বারবার মনে করার মাধ্যমে ভাবার চেষ্টা করা হয় যে যন্ত্রণার মধ্যে দিয়ে ভারতবর্ষ গত ৭৬-৭৭ বছর ধরে একটা নতুন ভারতবর্ষকে তৈরি করার চেষ্টা চালাচ্ছে। সেই চেষ্টার কাছে যারা নবপ্রজন্ম, সেই নবপ্রজন্মের কাছে এই যন্ত্রণারই ইতিহাস তুলে ধরা হচ্ছে। আজ আমরাও স্টুডিওতে সেই আলোচনার প্রেক্ষি খুঁজব তোমাদের সামনে। আজ আকাশবাণী স্টুডিওতে আমার সঙ্গে রয়েছেন আমাদের এক যুববন্ধু দীপান্বিতা দে। ওনার থেকে শুনে নেই ওনার পরিচয়।
নমস্কার, আমি দীপান্বিতা দে। আমি একজন গৃহশিক্ষক। এছাড়া আমার বাবার স্কুলের একটি গানের স্কুল আছে, সপ্তক সঙ্গীত একাডেমি নাম। তো সেখানে বাবাকে মাঝে মাঝে সহযোগিতা করি। এছাড়া আমাদের প্রোগ্রাম হয়, সেখানে অংশগ্রহণ করা, এই আমার পরিচয়।
আচ্ছা, আপনি তবে গান বাজনা করেন,
হ্যাঁ, বাবার সাথে সহযোগিতা করি।
সাংস্কৃতিক ক্ষেত্রে যুক্ত তার মানে?
হ্যাঁ, আমাদের একটা স্কুল আছে যেটা সপ্তক সঙ্গীত একাডেমি, এবং আমার যে বাবা তিনি সে স্কুলের শিক্ষক। তো তার হাত ধরেই আমার এই জগতে আসা।
বাহ। আচ্ছা, আজকে আমাদের বিষয় হচ্ছে দেশভাগ। তো যেহেতু আজকে বিভাজনের বিভীষিকা নিয়ে কথা হচ্ছে, আমরা দুজনেই এই দেশভাগের ক্ষতির সাথে সরাসরিভাবে যুক্ত নই, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
কারণ আমাদের জন্ম অনেক পরে, কিন্তু তবুও বিভিন্ন সময়ে যে ছবিগুলো দেখা যায় সেগুলো ভীষণ গায়ে কাঁটা দেওয়া। কিন্তু ভারতবর্ষের সেই সময়ের লাইফ এক্সপেক্টেন্সি যদি ধরা হয়, তবে আর ৫-৬ বছর পর সেই সময়ের মানুষরা আর থাকবে না, ধীরে ধীরে ভুলতে শুরু করবে মানুষ। এই ব্যাপারে আপনার কি মনে হয়?
দেখুন, দেশভাগটা আমাদের দেশে এসেছে দুভাবে। এক, ইতিহাসের বইতে আমরা যেভাবে পড়েছি, বড় হয়েছি, একটা ইতিহাসের ঘটনা হিসাবে কিন্তু সেটা আর পাঁচটা ইতিহাসের ঘটনা ছাপিয়ে গিয়ে যে দাগ কেটেছিল সেরকমটা নয়। এটা যখন আমি বাচ্চাদের পড়াই তখনও বুঝি, কিন্তু পরে আমি যখন বড় হলাম আমার কাছে অনেক বেশি অর্থযুক্ত মনে হয়েছে এবং পরে ফিরে গিয়ে ইতিহাসটারও আরও বেশি মানে বুঝতে পেরেছি নিজের পরিবারের মধ্য দিয়ে। এবং আমার মনে হয় আমাদের জেনারেশনের অনেকেই, বিশেষত যাদের পরিবারে এই সরাসরি দেশভাগের এক্সপিরিয়েন্সটা আছে, কোনো না কোনোভাবে যাদের দাদু দিদা বা মা বাবারা এখানে চলে এসে নতুন জীবন শুরু করেছে, তাদের কাছে এটা একটা গুরুত্বপূর্ণ লাইন যাদের মাধ্যমে দেশভাগ পৌঁছেছে আমাদের কাছে। পরবর্তীকালে ইতিহাসের পাতায় পড়া ইতিহাসগুলো আরও বেশি কাছের নিজের পরিবারের মধ্য দিয়ে দেখতে পেয়ে বুঝতে পেরেছে সবাই।
একদমই তাই। আর আপনার কথা শুনতে শুনতে আমার একটা কবিতার কথা মনে পড়ে গেল, তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। আচ্ছা, আমার একটা জিনিস মনে হয় যেটা দিয়ে আমি শুরু করলাম, যে আর 5-6 বছর পর কিন্তু সরাসরিভাবে তাদের কাছ থেকে শুনে বিভীষিকাটা আন্দাজ করতে পারবো না আমরা। এখন যেটা পারছি, আমাদের বাবা মাই বলো বা দাদু ঠাকুমাই বলো, তাদের কাছ থেকে যে বিভীষিকাটার কিছুটা অংশ আমরা বুঝতে পারছি, আর 5-6 বছর পর কিন্তু সেটা বুঝতে পারবো না। কিন্তু তার মানে কি আমরা ভুলে যাব, নাকি ইতিহাসের এই অংশটার থেকে শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যৎ তৈরি করব? কি মনে হয়?
না, আমার কিন্তু একদমই তা মনে হয় না যে আমরা এই জেনারেশনটা শেষ হয়ে গেলে বা আমাদের পরের প্রজন্ম শেষ হয়ে গেলে দেশভাগ নিয়ে গবেষণা শেষ হওয়ার কোনো সম্ভাবনা আছে। তার সবচেয়ে বড় কারণ যেটা মনে হয় আমার, যদি দক্ষিণ এশিয়ার রাজনীতি দেখি, ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ তো বটেই, তবে এত বছর পরেও দক্ষিণ এশিয়ার রাজনীতি থেকে তৈরি হওয়া যে ক্রাইসিসগুলো ছিল, এখনো অবধি আমরা কিন্তু এই সমস্যাগুলোর বাইরে যেতে পারিনি। সুতরাং আমার মনে হয় না যে আরও 150-200 বছর পরেও দেশভাগ নিয়ে যে ইতিহাস চর্চা বন্ধ হবে, বরং এই ব্যাপার নিয়ে গবেষণা আমার মনে হয় আরও বাড়বে।
সে গবেষণা বাড়ুক, কিন্তু বিভীষিকাকে ভুলিয়ে দেওয়ার গবেষণা হবে, নাকি সেটা নিয়ে মনে রেখে এগোনোর চেষ্টা করা হবে? কি মনে হয়?
আমার মনে হয় যে ইতিহাস তো ওরম ভুলে যাওয়ার মতো কোনো বিষয় না, কারণ ইতিহাস শব্দটাই হচ্ছে একটা ঘটনাক্রম বা গতি অনুযায়ী চলে। সুতরাং কোনো ঘটনা যদি তার গতি না থাকে তবে তাকে আমরা ইতিহাসই আর বলতে পারবো না, তাই না?
সেটাই। একটা ঘটনা বলি। কদিন আগে আমি আমার মোবাইলে একটা বাংলা সিনেমার খণ্ড অংশ দেখছিলাম। সেখানে একজন অভিনেতা কোনো একটা পুরনো বাড়ি বা সংসার সংক্রান্ত সিনেমার অংশে চিৎকার করে বলছেন, আমি ফ্ল্যাটে যাব না, আমি ফ্ল্যাটে যাব না। তো কথাটা আপাত দৃষ্টিতে খুব সাধারণ কথা, কিন্তু আজকের আলোচনার সঙ্গে এই কথাটার গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। তা হচ্ছে তার ভিটে।
এই বৃদ্ধ তার ভিটে ছেড়ে ফ্ল্যাটে যেতে চান না, আর এখানে তো দেশটা ছেড়ে কোনো এক অজানা জায়গায় চলে গেছে। আমরা বলি যে ভিটেতে ঘুঘু চড়িয়ে দেব। ভিটে এমন গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, সেখানে ভিটেতে ঘুঘু চড়িয়ে দেওয়ার এই বিষয়টা, এই যন্ত্রণা, এই বিষয় থেকে বেরিয়ে আসা কিভাবে সম্ভব আজকে প্রায় তৃতীয় প্রজন্ম হয়ে গেছে। আচ্ছা, যেটা বলছিলাম আপনাকে, ভিটে আমরা যেই ভিটের জন্য মারামারি করি, সে আমরা এ বঙ্গেরই হই বা যারা ওই বঙ্গ থেকে এসে মোটামুটি একটা জায়গা তৈরি করতে পেরেছি, তারাও মারামারি করি আমরা ফ্ল্যাটে যাব না বলে। কিন্তু সেই মানুষগুলো যাদের আমরা একটা পোটলা মাথায় হেঁটে আসতে দেখি বা ট্রেনের মাথায় চেপে হেঁটে আসতে দেখি, পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে সম্পূর্ণভাবে, সেই আতঙ্কটা এই আমাদের প্রজন্মের কাছে আছে না গেছে, কি মনে হয়?
দেখুন, যে প্রজন্মের মধ্যে দিয়ে এটা সরাসরি গেছে তাদের ক্ষেত্রে তো এটা একটা বিভীষিকা বটেই, এবং আমাদের এক ধরনের একটা প্রফেশন ছিল তো ওখানে, সুতরাং তারা ওখানে যথেষ্ট সমৃদ্ধশালীও ছিল। তাদের পক্ষে অত দিনের বাড়ি ঘর সাজানো সংসার ছেড়ে চলে আসাটা একটা বিভীষিকা তো বটেই। এবং এখানে এসে একেবারে ক্যাম্প অবস্থায় যারা ছিল বা থাকতে হয়েছিল সে সময়, তাদের কথা তো আর ভাবাই যায় না। কি যে একটা বিভীষিকা ছিল সেটা সত্যি সে সময়ে সে যুগে না পৌঁছলে বলা সম্ভব না।
একদমই। সে যে কি বিভীষিকা, সে আমার বাড়িতে বাবা, ঠাকুরদা, জেঠুদের থেকে গল্প শুনেছি, পিসিদের থেকেও গল্প শুনেছি। সেটা যে কি বিভীষিকা, মানে ওদের গল্প শুনে আমি কিছুটা আন্দাজ করতে পারি।
একদম, আমিও মানে শুনেছি এটা আর কি। সে সময় আমাদেরও যারা বাবা এসেছিলেন, আমার ঠাকুরদা ঠাকুমারা এসেছিলেন, এখানে এসে মানে খুবই কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল তাদেরকে।
হ্যাঁ, হ্যাঁ,
ওখানে সমস্ত জমি জমা ছেড়ে এসে আবার নতুন করে এখানে শুরু করাটা ভীষণ কষ্টের সেটা।
একদমই, একদমই। তারপরে একটা সংসার, সাজানো সংসার বলা যায়, সেই সাজানো সংসারটা ছেড়ে বেরিয়ে এসে আবার নতুন করে অন্য অচেনা জায়গায় এসে সবটা শুরু করা একদম ভেতর থেকে।
সেটাই। একদম।
আর আমি গতকালই একটা প্রতিবেদন পড়ছিলাম, সেটা শোনাচ্ছি কিছুটা। যে কোনো রাজনৈতিক বা সামাজিক ঘটনার প্রাথমিক অভিঘাতে যে শিল্প তৈরি হয় তা ত্রুটিমুক্ত না হলেও অনেকটা বিশুদ্ধ চলচ্চিত্র তার ব্যতিক্রম নয়। দেশভাগের 3 বছর বাদে অর্থাৎ 1950 সালে নিমাই ঘোষ তৈরি করলেন সিনেমা ছিন্নমূল। নামের মধ্যে দিয়েই নিজের বক্তব্যের স্বর অনেকটাই স্পষ্ট করেছিলেন পরিচালক। বিভাজন যে কতটা অভিঘাত আনতে পারে, ছিন্নমূল তার প্রথম বাস্তবসম্মত দৃশ্যশ্রাব্য দলিল। 1953 সালে নিজের কাহিনী নিয়ে পরিচালক সলিল সেন বানালেন সিনেমা নতুন ইহুদি। বিষয় সেই এক, দেশভাগ ও উদ্বাস্তু মননের যন্ত্রণা। 1960 মুক্তি পেল ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা। দেশভাগের 13 বছর বাদে বানানো এই ছবিতে বেদনা অনেক বেশি সূক্ষ্ম আর বান্ময়।
ঋত্বিক দেখিয়েছেন মানুষ শুধু নিজের ভূমি থেকে নয়, উদ্বাস্তু হতে পারে নিজের মনন থেকেও। 1947 থেকে 1962 দেশভাগের প্রাথমিক অভিঘাতে প্রথম 15 বছরে তৈরি হয়েছে মনে রাখার মতো 5টি ছবি। পরিচালকের সংখ্যা 3।
হে মোর চিত্ত, হে মোর চিত্ত, পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে জাগরে ধীরে।
এথায় দাঁড়ায়, এথায় দাঁড়ায়, দুবাহু বাড়ায়, তুমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে।
ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। এথায় নিত্য হের পবিত্র ধরিত্রী রে, এই ভারতের মহামানবের সাগর তীরে জাগরে ধীরে।
দেশভাগ বললে যার কথা চলে আসে আমাদের প্রথম মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়, তার বাংলায় উদ্বাস্তু পুনর্বাসনে কোনো পদক্ষেপ জানা আছে আপনার?
অবশ্যই বাংলায় উদ্বাস্তু পুনর্বাসনে বিধানচন্দ্র রায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই ছিল, কারণ তিনি উদ্বাস্তুদের প্রচুরভাবে সাহায্য করেছিলেন সে সময়। প্রথমত তিনি বিভিন্ন শিবিরে যারা বসবাসকারী যেসব উদ্বাস্তু ছিলেন, বিভিন্ন স্থানে তিনি জমি বিলি করেন তাদের জন্য, উদ্বাস্তুদের বসবাসের ব্যবস্থাও তিনি করে দিয়েছিলেন। এছাড়া পুনর্বাসনের পর উদ্বাস্তুরা যাতে নিজেদের জীবন জীবিকা চালাতে পারে তার জন্য তিনি উদ্বাস্তু পরিবারগুলোকে কিছু নগদ অর্থও দেন, যাতে তারা তাদের জীবন নতুনভাবে শুরু করতে পারেন।
হ্যাঁ, আর 1947 খ্রিস্টাব্দে দেশভাগের প্রসঙ্গে আত্মজীবনী বা স্মৃতিকথামূলক গ্রন্থ লিখেছেন এমন দুজন
বাঙালি লেখক সুনীল গঙ্গোপাধ্যায় এবং প্রফুল্ল রায়।
প্রফুল্ল কুমার চক্রবর্তী প্রান্তিক মানব বলে একটি বই লিখেছিলেন, আত্মজীবনীমূলক।
আচ্ছা, আচ্ছা।
এছাড়া তথাগত রায়ের একটা ছিল বই my people uprooted.
হুম
তো এছাড়া আরও অনেক লেখকের বই, তুমি যেটা বললে ঋত্বিক ঘটক পরিচালিত মেঘে ঢাকা তারা, সত্যজিৎ রায়ের মহানগর, এছাড়া আরও অনেক বই লেখা হয়েছিল সে সময় যেটা উদ্বাস্তুদের জন্য আর কি।
হুম। হ্যাঁ।
কারণ এদের মধ্যেও অনেকে রয়েছেন যারা সমসাময়িক বিভিন্ন সময়ের মুখোমুখি হয়েছিলেন, তো তাদের সেই অনুভব, তাদের সেই চিন্তাধারা থেকে সেই বইগুলো লেখা আর কি।
আর উদ্বাস্তুদের জীবন যে কি বিভীষিকাময় সেটা বলাই বাহুল্য। তাও উদ্বাস্তুদের জীবন সম্পর্কে যদি কিছু বলো আমাদের শ্রোতা বন্ধুদের।
দেখো, উদ্বাস্তুদের জীবন সম্পর্কে আমার তো সেরকমভাবে আমি তো অনুভব করিনি, কারণ সেই সময় আমি ছিলাম না, কিন্তু বিভিন্ন লেখকদের বিভিন্ন রচনা, উপন্যাস, নাটক, কবিতা, এরকম উদ্বাস্তু নিয়ে অনেক লেখক লিখেছেন।
হুম।
তো তাদের লেখা পড়ে তাদের অনুভব কিছুটা হয়তো আমি করতে পেরেছি যে পশ্চিমবঙ্গের উদ্বাস্তুদের জীবন কি করুণ কাহিনী ছিল সে সময়। তো তার মধ্যে একটা আমি বলছি, মঙ্গলাচরণ চট্টোপাধ্যায় তার শুকনো মুখ উস্কো খুস্কো চুল কবিতায় লিখেছেন। এটা তার একটা উদ্বাস্তু সংক্রান্ত কবিতা, সেখানে কিছু লাইন আমি বলছি, সেই কবিতার কিছু লাইন আমি তুলে ধরছি।
আচ্ছা। হুম
রোজ রাস্তায় দেখি ফুটপাতের হাঁড়িকুড়ি ছড়ানো সংসারে, শুকনো মুখ উস্কো খুস্কো চুল, শিয়ালদার প্ল্যাটফর্মে আছড়ে পড়া উদ্বাস্তুর সংসার, বিষাদ প্রতিমা। এই যে শিয়ালদার সংসার, শিয়ালদার প্ল্যাটফর্মের কথা তিনি বলেছেন, এটা আমি আমার ঠাকুমার ঠাকুরদার কাছে শুনেছি যে তারা যখন এসেছিলেন শিয়ালদার প্ল্যাটফর্মে অনেকে শুয়েছিলেন বা শুয়ে থাকতে তারা দেখেছেন আর কি।
হুম। আচ্ছা। হুম হুম।
মানে সে সময় সত্যি খুব কঠিন পরিস্থিতি ছিল,
একদমই, আমরা গল্প শুনেই যা আন্দাজ করি, ওনারা তো তাও নিজেরা অনুভব করেছেন।
তারা অনুভব করেছেন।
একদমই।
ডাকো তুমি, ও সে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আবার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আচ্ছা, আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কেমন লাগলো আজকে এসে আমাদের আকাশবাণী স্টুডিওতে?
আমার তো এখানে এসে খুবই ভালো লেগেছে। আর যেহেতু বিষয়টা 47-এর 14ই আগস্ট, তো সত্যি মানে এই বিষয় নিয়ে আমি আলোচনা করতে পেরে, নিজের অভিজ্ঞতা তোমার সাথে শেয়ার করতে পেরে সত্যি খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, এর আগে আকাশবাণীতে আসা হয়েছে?
হ্যাঁ, এসেছিলাম এর আগে, আমি কিছু প্রোগ্রাম করতে এসেছিলাম, গানের জন্যই আসা হয়েছিল তখন।
আচ্ছা আচ্ছা,
এরকম কোনো বিষয় আসেনি যেটা আলোচনার কোনো বিষয় নিয়ে না, এমনি গান করতে এসেছিলাম।
হুম, বেশ। আজকে আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানের। তো যুব বন্ধুরা, আজকে আমরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।
এতক্ষণ যুব অনুষ্ঠান শুনলেন। অনুষ্ঠানটির উপস্থাপনায় ছিলেন অনুষ্কা দে। আকাশবাণী শিলিগুড়ি। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে 711 কিলোহার্টজে এবং 101.4 মেগাহার্টজে FM প্রচার তরঙ্গে।